হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। দীর্ঘ 6 মাসেরও বেশি সময় আগে তোমাদের মতামত নিয়েই একই সঙ্গে শুরু করেছিলাম কাকাবাবু আর টেনিদা সিরিজের সবচাইতে পছন্দের কিছু গল্পের আলোচনা। এর মধ্যে কাকাবাবু সিরিজের প্রিয় এক ডজন গল্পের আলোচনা আমি আগে ভাগেই সেরে ফেলেছি। শেষে আজ টেনিদা সিরিজের আর একটি দারুণ গল্পের মধ্যে দিয়েই এই সিরিজটিও শেষ করব। প্রসঙ্গত উল্লেখ্য যে এই গল্পটি নিয়ে একটি নাটকও রচনা করেছেন লেখক narayangangopadhyay। পরের উপকার করিও না নামক এই গল্পে টেনিদার মধ্যে হঠাৎ করেই চাগার দিয়ে ওঠে পরোপকারের ভূত। এক সাধু বাবার পাল্লায় পড়ে টেনিদা সবকিছু ছেড়ে ছুড়ে গ্রামে চলে যায় আর্তের সেবা করবার লক্ষ্যে। টেনিদার মতে সারা গ্রামের লোকজন, এমনকি সেখানকার পশু পাখিরাও malaria য় ভুগছে। তাই জনে জনে তাদের ধরে malariatreatment করে চলেছে টেনিদা। একরকম জোর করেই গিলিয়ে দিচ্ছে তেতো জরারি পাচন। কিন্তু যার malaria কোনো কালেই হয়নি তাকেও যদি malaria র ডোজ দেওয়া হয় তাহলে তোমরাই বলো কারোর কি আর মাথার ঠিক থাকে? এমনকি গ্রামের অবলা পশুগুলোও টেনিদার পরোপকারের হাত থেকে রক্ষা পায়নি। জরারি পাচন খেয়ে তিন তিনটে ছাগল যেন একেবারে পাগলই হয়ে গেল। ফলে টেনিদার বিরুদ্ধে ছাগলের মালিক আদালতে মামলা ঠুকলো। আর সেই মামলার পরিণতি কি হলো তা জানতে পড়তেই হবে টেনিদার এই পরোপকারের কাহিনীটি। আর তা তোমাদের কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে হবে। একই সাথে এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। আর এরপর কোন সিরিজটি শুরু করলে তোমাদের ভালো লাগবে তাও কিন্তু জানিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।